আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের টিভি চ্যানেল ডিবিসি নিউজে কিছুক্ষণ আগে দেখলাম যে ডোনাল্ড ট্রাম্পের সাথে মোদিজি বৈঠক করেছে। সেই বৈঠকে বিভিন্ন বিষয় নিয়ে, কূটনৈতিক বিষয় নিয়ে কথাবার্তা হয়েছে বা কথা চলেছে। এক পর্যায়ে যে বাংলাদেশের বিষয় নিয়ে কথা উঠেছে, তখন Donald Trump, the president of America, তিনি বলছেন, বাংলাদেশের বিষয়টি আমি ভারতের প্রধানমন্ত্রী মোদিজির বা মোদির কাছে ছেড়ে দিলাম, উনি যা করবেন সেই সিদ্ধান্তই ওখানে ফাইনাল সিদ্ধান্ত, এখানে আমার কোনো সিদ্ধান্ত নেই। এবং আমাদের আমেরিকান ডিপ স্টেট সেখানে কোনো সংশ্লিষ্টতা ছিল না, ভবিষ্যতেও সেখানে কোনো সংশ্লিষ্টতা থাকবে না। এখন যদি এই যে আমেরিকা, আপনারা জানেন যে আমেরিকা হস্তক্ষেপ করার কারণে বা আমেরিকা আর একজনকে থ্রেট করার কারণে বা হুমকি দেওয়ার কারণে অনেকে অনেক অপকর্ম থেকে দূরে থাকে, আবার অনেকে অনেক অপকর্ম তৎপরতা চালায়। এখন যে নিউজটি দেখা গিয়েছে, সেই নিউজে যদি ভারতকে মানে আমেরিকা এরকম একটা সামারি পাওয়ার দিয়ে দেয়, মানে এরকম একটা ক্ষমতা দিয়ে দেয়, আর মোদি যদি সেটার অপব্যবহার করে, তাহলে আমার যা মনে হয় বাংলাদেশের একটু হলেও প্রেশারের ভেতরে বা হুমকির ভেতরে বা একটা ত্রাসের ভেতরে দিয়ে দিন পার করতে হবে। কেননা ইতিমধ্যে আপনারা, আমরা, আমাদের দেশের লোকজন মোদিজিকে নিয়ে বা মোদিকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অপতৎপরতা চালিয়েছে। যেমন কিছুদিন আগে আম তারেক, আম জনতার দলের আম তারেক, সে কি করেছে, সুনামগঞ্জে ঢাকা থেকে মাইকে ঘোষণা করে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা করে লাল গরু নিয়ে, হ্যাঁ মানে মোদি মোদি মোদিলাল, ওই গরুকে তারা মোদির ওই গরুর নাম হচ্ছে মোদিলাল, সেই লাল গরুকে ওখানে জবাই করেছে। সুনামগঞ্জের হাজার হাজার লোককে একত্রিত করে সেখানে জবাই করেছে, জবাই করে সেখানে ভুড়িভোজ করেছে। এগুলো ভারতের মিডিয়াগুলো দেখেছে। এবং পাশাপাশি আপনারা বাংলাদেশের সাথে ভারতের অবস্থা বা বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কটা খুব বেশি সুখকর নয় বা খুব বেশি ভালোভাবে যাচ্ছে না, সেটা তো দেখছেনই। এখন এর ভেতরে যদি মোদিকে আপনার ডোনাল্ড ট্রাম্প যে কথা বলেছে সেটা যদি অপব্যবহার করে বা সেটা যদি প্রপার ইউটিলাইজ বলেন বা অপব্যবহার বলেন যাই করেন, তাহলে হয়তোবা আমাদের একটু ঝামেলার মধ্যেই পড়তে হবে। আল্লাহ তাআলা আমাদের কোনো ঝামেলায় না ফেলুক, এই দোয়াই করি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।